প্রিয় বন্ধুরা, সকলকে স্বাগতম জানাই, শুভ সকাল। আজকে সকাল দশটার দিকের এটা হচ্ছে Noakhali hospital road, Noakhali hospital রোডের চিত্র। একটু গ্লাসটা নামো। আসলে বৃষ্টির পানিতে, আর একটু নামো, গ্লাস নামো। বৃষ্টির পানিতে পুরো বন্যা জলোচ্ছ্বাস যেটাকে বলে আর সেরকম পরিস্থিতি তৈরি হয়েছে। এই রোডটি সরাসরি থানার সামনে থেকে একদম নোয়াখালী আব্দুল মালেক উকিল মেডিকেল কলেজের যে হসপিটালটি অবস্থিত সেখান পর্যন্ত চলে গেছে। একটু পরেই কিন্তু পৌরসভা। আর এটি আসলে আমরা এই প্রথম দেখলাম যে মুষলধারের এক রাতের বৃষ্টিতেই আসলে এই অবস্থা হসপিটাল রোডের। কিছু স্থির চিত্র আপনাদের সাথে আমরা শেয়ার করতেছি। নাজুক পরিস্থিতি। গতকাল থেকেই পুরো রাতভর টানা বৃষ্টিতে নোয়াখালীর লোকাল গ্রাম অঞ্চল যেগুলো আছে, আমরা বিভিন্ন মুঠোফোনে শুনেছি, সেগুলোতে একদম ডুবে গেছে, অনেকের বাড়িঘর পর্যন্ত ডুবে গেছে। যা আজকের এই হসপিটাল রোড চিত্র আমরা আপনাদের সাথে শেয়ার করলাম। এটি হচ্ছে মাইতি হাউজিং এর চিত্র, আপনাদের সাথে শেয়ার করতেছি আমরা। মাইতি হাউজিং এর যে রাস্তাগুলো আছে সবগুলোই আসলে পানিতে নিচে ডুবা। হাউজিং এর ভিতরে একটি ডিগি আছে, এই ডিগির চারপাশে ডুবে গেছে, পানির নিচে তলিয়ে গেছে অনেকগুলা গাড়ি আর পানি পুকুর সবগুলা পানির নিচে বৃষ্টিতে একাকার।